একটি ছেলের আবার হাঁটার স্বপ্ন, মানুষের দিকে চেয়ে অসহায় মায়ের আকুল আবেদন। একটি মায়ের পৃথিবী জুড়ে থাকে শুধু তার সন্তান, আর সেই সন্তানই যখন অসুস্থ হয়, শয্যাশয়ী হয়ে পড়ে, তখন মায়ের বুকের আর্তনাদ ভাষায় প্রকাশ করা যায় না। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কাঠামবাড়ি দক্ষিণ হাঁসখালি এলাকার এই দৃশ্য আজ সকলের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। মৃত শামসুল হকের স্ত্রী ফাতেমা খাতুন এক অসহায় মা। তার একমাত্র ছেলে একরামুল হক, বয়স মাত্র চব্বিশ। চার বছর আগে খেলতে গিয়ে একটি দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনায় বদলে দিয়েছে একরামুলের পুরো জীবন। আজ সে নিজের পায়ে ঠিকমতো দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, হাত পা প্রায় অচল হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে শিলিগুড়ি সরকারি হাসপাতালে চিকিৎসা চলছে, কিন্তু চিকিৎসা চলছে মানেই সুস্থতা আসছে এমনটা আর হচ্ছে না। ডাক্তাররা বলেছেন প্রয়োজন উন্নত মানের চিকিৎসা, কিন্তু সেই চিকিৎসার খরচ কোথা থেকে আসবে? পরিবারে উপার্জন করার কেউই নেই। মা ফাতেমা খাতুন মানুষের বাড়িতে কাজ করে যা সামান্য রোজগার করেন, সেই টাকায় কোনো মতে দিন চলে। ছেলের চিকিৎসা তো দূরের কথা, অনেক সময় ঠিক মতো খাবারও জোটে না। তবুও মা হাল ছাড়েননি। চোখের জল লুকিয়ে আজ তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন একটাই আশা, যদি তার ছেলেটা আবার আগের মতো হাঁটতে পারে। তিনি সকল সহৃদয় মানুষের কাছে হাত জোড় করে আবেদন জানিয়েছেন যে যার সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করলে হয়তো একরামুল আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবে। ভিডিওতে দেওয়া আছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ফোনপে স্ক্যানার। এই স্ক্যানার অথবা নিচে দেওয়া নম্বরে সাহায্য পাঠানো যাবে। এই নম্বরেই পরিবারের সঙ্গে যোগাযোগও করা সম্ভব হবে। সাহায্য ও যোগাযোগের নম্বর seven eight one one eight four five five six one. আজ আপনার সামান্য সাহায্যই হয়তো কাল একটি ছেলের জীবন ফিরিয়ে দেবে আলো, জীবনে ফিরিয়ে দেবে আলো, ফিরিয়ে দেবে একটি মায়ের মুখের হাসি। আপনারা দেখতেছেন M H news India.
এই যে আমার ছেলে পড়ে গেছে, তো পড়ে যাওয়ার পর এই যে হাতের সমস্যা, কোমরের সমস্যা, অনেক দিন মেডিকেলে চিকিৎসা করছি আট নয় মাস, ওখান থেকে এখন সুস্থ হয় নাই, বা হাত চলে না, কোমর থাকি চলে না। কীভাবে যে রোজগারের ইয়ে করবে সেইটা পারতেছে না। আমি যে মা হই ওকে থুয়ে যে কাজে যাব তাও পারছি না। কীভাবে যে আমার সংসার চলতেছে আমিও বুঝতে পারি না।
কতদিন থেকে এই সমস্যা?
ধরো ওই চার বছর।
চার বছর থেকে এই সমস্যা?
হ্যাঁ।
হাঁটাচলা করতে ভালো করে
পারে না, কোমর থাকি এখান থাকি চলে না, হাত দিয়ে মুড ওঠে ভাত খাইতে পারে না, চামচ দিয়ে ভাত খায়।
আচ্ছা,
মানে দেখাশোনা করবার মতন কেউ নাই আর,
বাড়িতে আপনার কে কে আছে?
শুধু খালি আমার ছেলে আর আমি,
ও, আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে এক ছেলে।
মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে।
ও মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে, স্বামী নাই, আট বছর আট মাস মারা যাবার মতন হল, বাবা নাই।
আপনার স্বামী নেই? তো এখন মানে আপনি কি রোজগার করে খাচ্ছেন, কি কিভাবে খাচ্ছেন?
যাই একটু বাইরে কাজে, যদি পারি সেদিন কাজ করি, এক এক দেড় একশো দেড়শো টাকা, আর যেদিন পারি না বাড়িতে থাকি, ছেলের সমস্যা নিয়ে থাকি, এইটাই আর কি।
আচ্ছা, যেদিন কাজ থাকে সেদিন করেন, যেদিন নাই নাই। তো এখন আপনারা কি চাচ্ছেন?
ছেলের চিকিৎসার ব্যবস্থা যদি কেউ পারে আমাকে সহযোগিতা করতে, সাহায্য, হ্যাঁ সাহায্য চাচ্ছি, যে যত পারে আমার ছেলেকে দিলে, যেমন আমি বাইরের ডাক্তারের কাছে নিয়ে গেলে তাড়াতাড়ি বাচ্চাটা আমার সুস্থ হয়।
মানে সাহায্য চাচ্ছেন, আপনি মানুষের কাছে সাহায্য চাচ্ছেন। আর এখন রানিং চিকিৎসা কোথায় চলতেছে?
রানিং চিকিৎসা তো আট মাস মেডিকেলে করছি, এখন এখনও কিন্তু ঠিক হচ্ছে না, হাত চলতেছে না, কোমর থাকি চলতেছে না, বসতে পারে না, বসে উঠতে পারে না, কি কী করব কোনো বুদ্ধি নেই আমার।
তার মানে এখন মানুষের কাছে আপনারা সাহায্য চাচ্ছেন যেন আপনার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়, নাকি?
হ্যাঁ সুস্থ হয়, হ্যাঁ বাইরে গেলে যদি তাড়াতাড়ি সুস্থ হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ফতেমা খাতুন।
আপনার স্বামীর নাম? আচ্ছা, আপনার ছেলের নাম?
তুই ক। একরামুল হক।
একরামুল হক। আপনার স্বামীর নামটা বলতে পারবেন?
তুই করে।
নামটা কি আপনার বাবা?
আমার বাবার নাম শামসুল।
আচ্ছা, আপনি কি হাঁটতে পারতেছেন না?
মানে আমি হাঁটতে পারি না, বসতে পারি না, হাত দিয়ে ভাত খেতে পারি না। আগে তো ভালো ছিলাম, পড়ে যাওয়ার পর আমার এরকম সমস্যা হয়েছিল।
আচ্ছা
ডাক্তার বলছিল মেডিকেলে হসপিটালে আমার ট্রিটমেন্ট হচ্ছে না ভালো মতন, বাইরে নিয়ে যেতে বলছিল।
আচ্ছা, মানে আপনার এই যে সমস্যাটা, কি করে এই সমস্যাটা হলো?
মানে সমস্যাটা আমি খেলতে গেছিলাম তো, খেলতে যেতে মানে উল্টা রেখে মানে খুঁটি ছিল, উল্টা ব্যাগে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পর এরকম আমার সমস্যা।
আচ্ছা, তখন থেকে আর মানে ঠিক হচ্ছে।
তো এখন থেকে আর ঠিক হতেছি না। ডাক্তার বলতেছে বাইরে যাও, বাইরে যা ভালো ডাক্তারের কাছে পরামর্শ করো, এখানে তো আর হবে না এরকম বলছিলো। এই সরকারি তো এমআরআই আমার হতেছে না।
আচ্ছা,
তো ডাক্তার বলেছে আনন্দনগরে এমআরআইটা করা, তারপর দেখবো, তারপর যে কোনো একটা ব্যবস্থা করে দেবো, এরকম বলছিল।
তো এখন আপনারা মানে মানুষের কাছে কি চাচ্ছেন?
মানুষের কাছে আমি একটু সহযোগিতা চাইছি, যা মানুষে আমাকে দান করে পাঁচ দশ টাকা যা যে হিসেবে পারে, এটা চাচ্ছি কি সুযোগ সুবিধা যদি করে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে একরামুল হক।
আর অ্যাকাউন্টটাও কি আপনার নামে আছে? যে অ্যাকাউন্ট?
অ্যাকাউন্টটা আর ফোনপেটা এটা আমার অ্যাকাউন্টে, এখানে আমার ফোনপে আছে,
আচ্ছা, আপনার ফোনপে কি নাম আছে?
আমার ফোনপে আছে একরামুল হক।
আচ্ছা, এই যে জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে কাঠামবাড়ি, গুন্ডাবটি,
এটা
উত্তর হাঁসখালি।
উত্তর হাঁসখালি, দক্ষিণ হাঁসখালি, হুম,
দক্ষিণ হাঁসখালি। দক্ষিণ হাঁসখালি। আর এটা মানে অঞ্চল কোন অঞ্চল পড়ে?
রাজাডাঙ্গা অঞ্চল।
রাজাডাঙ্গা অঞ্চল।
বলছিলাম আপনার বাড়ি কি এনাদের পাশেই?
হ্যাঁ, পাশেই।
পাশেই না?
হ্যাঁ, আমাদের প্রতিবেশী হন তো।
আচ্ছা আচ্ছা, এই যে ঘটনাগুলো বললো এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি।
এটা কতদিন থেকে এরকম?
চার বছর, প্রায় চার বছর হলো।
চার বছর হলো না?
হুম হুম।
আহ, ছেলেটার তো বাবাও নেই।
নেই, বাবা মারা যাওয়ার আট মাস হইল।
তো এই যে ছেলেটার নাম কি?
একরামুল হক।
ইকরামুল হক।
হুম।
তো এখন হাঁটা চলা ঠিক মতন করতে পারতেছে না?
না না, পারে না, ওই একটা স্ট্যান্ড নিয়ে চলে।
আচ্ছা আচ্ছা। আর এখন তাহলে মানে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে বলছে।
হ্যাঁ, বাইরে টাকা পয়সা খুব ইসে হচ্ছে তো, তাই এটা ব্যবস্থা নিছে, যদি দেয়।
এখন এখন মানে চাচ্ছে যাতে মানে সাহায্য করে।
হ্যাঁ, সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম বুলবুল মোহাম্মদ।
এটা জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে দক্ষিণ হাঁসখালি।
দক্ষিণ হাসখালি, রাজাডাঙ্গা।
হুম, অঞ্চল। হ্যাঁ।
ধন্যবাদ।